আবারও জুয়েলে পায় বল, অঙ্কন বাবু, ও 1:1 না, last of the Shankar, Suraj, Nanki, good ball, good ball, ঝোড়ো, ভালো বল, ভালো হেড, ভালো গোল, ভালো বল, ভালো হেড, ভালো গোল, ভালো গোল, বাবাই, বাবাই, ও ভালো বাবাই, ও ভালো স্কিল, ভালো শট, ভালো save Shankar. Ball Rajib, good ball Rajib, Sudip এখান থেকে গোল হতে পারে, ভালো কিন্তু কাট করলো, ভালো বল, ও এবং ভালো গোল, ভালো গোল হয়ে গেল নানকি, ও ও ফাউল শঙ্কর, জুয়েল, ও গুড, জুয়েল থেকে সুরাজ, সুরাজের পায়ে বল, ও ফার্স্ট বার দিয়ে গোল হয়ে গেল, গোল বাবাই, সুদীপ, গোল হতে পারে, ও ভালো গোল, ভালো গোল করলো শঙ্কর, জুয়েল, জুয়েল থেকে নানকি, ও বলের ওপর পা পড়ে গেল, অঙ্কন, বাবন রিসিভটা ভুল করে ফেললো, শঙ্কর থেকে মহেশ, ও লাস্ট অব্দি বাবন, ফাউল করলো, ঝোড়ো, গুড বল ঝোড়ো নানকি, ও পোস্টে লাগলো, ভালো বলটা ছিল ঝোড়োর, ভালো শটটাও ছিল নানকি, সেটা কিন্তু পোস্টে লাগলো। বাবাইয়ের পায়ে বল, বাবাই, লাস্ট অব্দি জুয়েল, জুয়েল থেকে সুরাজ, সুরাজ থেকে আবার ঝোড়ো, ও শঙ্কর থেকে মহেশ, ও ভালো স্লাইডিং ট্যাকেল সুদীপের, ভালো স্লাইডিং, বাবাই, লাস্ট অব্দি এখনো বাবাই পায়ে বল আছে, বাবাই, গুড বল সুদীপ, ও ওখান থেকে মিস করলো, না না ভোলা নেই, ভোলা নেই, টেনে ধরে রেখেছে।
ইয়েলো কার্ড দেখলো সুদীপ। 26,000। ভালো সেভ জুয়ে, উ ভালো ডিফেন্সটা করলো। আবারও জুয়েলে পায় বল। অঙ্কন বাবু, ও 1:1 না, last of the Shankar, Suraj, Nanki. Good ball, good ball. ঝোড়ো, ভালো বল, ভালো হেড, ভালো গোল, ভালো গোল নাঙ্কি। প্রশংসা করতে হবে ঝোড়ো, যেখান থেকে বলটা রাখলো, বলটা যেভাবে রাখলো নাঙ্কিকে, আউটস্ট্যান্ডিং। আবারও নাঙ্কি, ও আবারও নাঙ্কি। জুয়েলরা এগিয়ে আছে 1-0 গোলে। আরভি একাদশ চাকদা তারা এগিয়ে আছে 1-0 গোলে। তো বলে দিই, এরপরে তোমার ফার্স্ট সেমিফাইনাল হবে। এটা তোমার সেকেন্ড কোয়ার্টার ফাইনাল ম্যাচ চলছে। এখান থেকে যে টিম, এদিকে জুয়েল, গোলটা কি আসবে? ভালো রাখলো এবং গোল, গোল, গোল করে দিল জুয়েল। সেকেন্ড হাফ শুরু হলো, 2-0 গোলে এগিয়ে থেকে শুরু করলো সুরাজ, মহেশ, নাঙ্কি, ঝোড়ো, শঙ্কর, জুয়েল। আবার বাবাই পাই বল, বাবাই।
গুড বল মহে, না মিস পাস হয়ে গেল। গুড বল বাবাই, বাবাই, ও ভালো স্কিল, ভালো শট, ভালো সেভ শঙ্কর। আবারও ভালো শটটা ছিল বাবাইয়ের, তেমনই ভালো সেভ করলো Shankar. Ball Rajib, good ball Rajib. Sudip এখান থেকে গোল হতে পারে, ভালো কিন্তু কাট করলো, ভালো বল, ও এবং ভালো গোল, ভালো গোল হয়ে গেল, ভালো গোল।
বুদ্ধিমত্তার পরিচয় দিল এক্ষেত্রে সুদীপ এবং অঙ্কন।
2-1 খেলা ফলাফল। সুদীপ, বাবাই,
শেখ বাবাই।
ফাউল করলো মহেশ, মিস পাস হয়ে গেল। জুয়েল, গুড বল। নানকি, ও ও ফাউল, ধাক্কা মেরে ফেলে দিল। রাজীব, ভালো হেড, মহেশ ভালো হেড করে ক্লিয়ার করলো। থ্রোয়িং শঙ্কর, জুয়েল, ও গুড, জুয়েল থেকে সুরাজ, সুরাজের পায়ে বল, ও ফার্স্ট বার দিয়ে গোল হয়ে গেল, গোল করে ফেললো সুরাজ। 3-1 খেলা ফলাফল। আবারও সুরাজ, সুরাজ থেকে নাঙ্কি, কোথায় মারলো, বাবাই গুড বল, বাবাই, বাবন, সুদীপ, অঙ্কন, রাজীব, ভালো সেভ শঙ্কর, বাবাই, সুদীপ, গোল হতে পারে, ও ভালো গোল, ভালো গোল করলো। অঙ্কন, 2-3 হয়ে গেল খেলা ফলাফল। এই 2 মিনিট, মিস পাস, সুরাজ, টিটো ভালো হেড, সুরাজ এগেন হেড, থ্রোয়িং, অঙ্কন, বাবাই, রাজীব, অঙ্কন, গুড বল, বাবন, আবার বাবাই, ভালো ব্যাক হিলে রাখলো রাজীবকে, মিস পাস, নাঙ্কি, মজে 100 মিটার দৌড় হচ্ছে। শঙ্কর, জুয়েল, জুয়েল থেকে নাঙ্কি, ও বলের ওপর পা পড়ে গেল। অঙ্কন, বাবন, রিসিভটা ভুল করে ফেললো, বলটা রিসিভ করতে পারলে কিন্তু একটা চান্স পেত। ভালো হেড সুরাজের, ভালো হেড করে ক্লিয়ার করলো এবং ফুল টাইম।